আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Learn With Imran পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব জ্বালানী ও খনিজ সম্পদ বিভাগের অফিস সহায়কের কোশ্চেনের সমাধান, যে পরীক্ষাটি হয়েছিল পঁচিশ এগারো দুই হাজার তেইশ সালে, সময় ছিল এক ঘন্টা, পূর্ণমান ছিল চল্লিশ। আমি আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটা হচ্ছে চাকরি বিষয়ক প্রায় ষাট প্লাস ভিডিও আছে, এটা হচ্ছে চাকরি প্রার্থীদের জন্য খুবই হেল্পফুল। তাহলে এবার আসি আমরা এক নম্বর কোশ্চেনে। সন্ধি বিচ্ছেদ, শীতার্থ শীত যোগ ঋত, সঞ্চয় সমযোগ চয়, পুনরায় এর সন্ধি হচ্ছে পূর্ণ যোগ আয়, ব্যাসবাক্য সহ সমাস, গোপ খেজুরে গোপ খেজুরে যান, ব্যধিকরণ বহুব্রীহি সমাস, চিনি পাতা চিনি দিয়ে পাতা, তৃতীয় তৎপুরুষ সমাস, শান্তশিষ্ট যেই শান্ত সেই শিষ্ট। নাম্বার বলছে কি সংক্ষেপে লিখুন, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর সম্পর্কে সংক্ষেপে লিখতে বলছে। বাংলাদেশের প্রথম গভীর সমুদ্র বন্দর নির্মাণ করা হচ্ছে কক্সবাজারের মহেশখালী মাতারবাড়ি ধলঘাট এলাকায়। মাতারবাড়ি বন্দর উন্নয়ন প্রকল্প দুই হাজার বিশ সালের দশই মার্চ একনেক সভায় অনুমোদন দেওয়া হয়। প্রকল্পের মেয়াদ ধরা হয়েছে বিশ সালের জানুয়ারি থেকে দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। প্রকল্পটি বাস্তবায়ন করছে নৌ পরিবহন মন্ত্রণালয়ের চট্টগ্রাম বন্দর নৌ পরিবহন মন্ত্রণালয়ের চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। এছাড়া প্রকল্প এলাকায় সড়ক নির্মাণের কাজ করছে সড়ক ও জনপথ অধিদপ্তর। বঙ্গোপসাগরের তীর ঘেঁষে এক হাজার একত্রিশ একর জায়গা জুড়ে নির্মাণ করা হচ্ছে এই বন্দরটি। মাতারবাড়িতে গভীর সমুদ্র বন্দর নির্মিত হলে আট হাজার দুইশো টি ইউএস ক্ষমতাসম্পন্ন কন্টেইনার বহনকারী জাহাজ নোঙর করতে পারবে। বর্তমানে বাংলাদেশ থেকে আমেরিকায় একটি পণ্য চালান পাঠাতে সময় লাগে পঁয়তাল্লিশ দিন, আর মাতারবাড়ি বন্দর চালু হলে মাত্র তেইশ দিনই সরাসরি নির্ধারিত গন্তব্যে পৌঁছে যাবে বলে সংশ্লিষ্টরা জানান। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এগারোই নভেম্বর দুই হাজার তেইশ মাতারবাড়ি সমুদ্র গভীর সমুদ্র বন্দর চ্যানেল উদ্ভাবন ও প্রথম টার্মিনাল নির্মাণের কাজ ভিত্তিপ্রস্তর করেন। তো what is the plural of the ship? শিপের plural হচ্ছে এস এইচ ডাব্লিউ পি, মানে শিপের প্লুরাল ফর্ম শিপই। What is the verb of the beautiful? বিউটিফুলের verb হচ্ছে beauty. What does the word spouse mean? Spouse means হচ্ছে কি a husband or wife. I see him yesterday in the market. এখানে ইয়েস্টারডে আছে মানে গতকাল, সি হবে না, তাহলে হবে কি past tense saw. This is apple. এখানে আপেল যেহেতু আপেলের এটা হচ্ছে ভাওয়েল, ভাওয়েল থাকলে কি বসবে? অ্যান বসবে। This is an apple. There is a bridge dash the river, over, কারণ হচ্ছে নদীর উপরে হচ্ছে আপনার আর নদীর উপরে হচ্ছে আপনার সেতুটা, এই জন্য হচ্ছে ওভার বসবে। Write the synonym of the word pleasure. প্লেজারের synonym হচ্ছে হ্যাপিনেস। Translate into English. সে গতকাল বিদ্যালয়ে যায়নি। He did not go to school yesterday. মানুষ মরণশীল। Man is mortal. সকলেই মিথ্যাবাদীকে অপছন্দ করে। Everybody hates a liar. Mujib বাহিনী কাদের নিয়ে গঠিত ছিল? ছাত্রছাত্রীদের নিয়ে। বীর মুক্তিযোদ্ধাদের নির্মিত বাসগৃহের নাম হচ্ছে বীর নিবাস। বাঙালি জাতির মুক্তি সনদ কোনটি? ছয় দফা কর্মসূচি। পৃথিবীর একক ম্যানগ্রোভ বন হচ্ছে সুন্দরবন। বাংলাদেশের সংবিধান কোন তারিখ থেকে কার্যকর হয়? ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। আরএমজি এর পুনরূপ হচ্ছে রেডিমেড গার্মেন্টস। বাকল্যান্ড বাঁধ কোন নদীতে অবস্থিত? বুড়িগঙ্গা। স্বাধীনতা স্তম্ভ কোথায় অবস্থিত? সোহরাওয়ার্দী উদ্যান। বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ হচ্ছে ওশেনিয়া। দিবরের দেশ কোনটি? নরওয়ে। গণিত কি বলছে? টাকায় দশটি এবং টাকায় পনেরোটি দরে সমান সংখ্যক লিচু কেনে সবগুলো লিচু টাকায় বারোটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? দশটি লিচুর ক্রয় মূল্য এক টাকা, একটি লিচুর ক্রয় মূল্য কত হবে? এক বাই দশ। আবার পনেরোটি লিচুর ক্রয় মূল্য এক টাকা, একটি লিচুর ক্রয় মূল্য কত? এক বাই পনেরো। তাহলে আপনার এক এক যোগ দুইটি লিচুর ক্রয় মূল্য কত হবে? এটা পাঁচ বাই ত্রিশ, এটা কাটা গেলে এক বাই ছয় হয়। তাহলে আপনার বারোটি লিচুর ক্রয় মূল্য বিক্রয় মূল্য এক টাকা, একটি লিচুর কত, অর্থাৎ দুইটি দুই লিচুর বিক্রয় মূল্য কত হবে? বাই ছয়। তার মানে কি আপনার কি এক বাই ছয় হয়েছে ক্রয় মূল্য, আবার এক বাই ছয় হচ্ছে বিক্রয় মূল্য। তার মানে কি হয়েছে, যেহেতু ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সমান, সুতরাং লাভ ক্ষতি কিছুই হবে না। X plus one by x equal one হলে x square plus one by x square x to power four plus one by x to power four এর মান কত? তাহলে আমরা দেওয়া আছে লিখলাম x plus one by x equal one, x to power four plus one by x square plus one by x square, আবার x to power four plus one by x to power four, মানে হচ্ছে এই দুইটাকে আমরা করে যে অ্যান্সারটা বের হবে মানে হচ্ছে a square plus b square সূত্র। তাহলে আপনার যেটা বের হবে ওয়ান। এটা আমরা হচ্ছে গণিতের ক্লাসগুলো আলাদাভাবে দেওয়া আছে, ওইটা একটু দেখে নেবেন। আজকের ক্লাসটা এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন। আজকের প্রশ্নের সমাধানটা।
আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যেহেতু সামনে পরীক্ষা আছে জ্বালানি খনিজ সম্পদ বিভাগের, সেহেতু বেশি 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 প্রিপারেশন নিতে থাকেন, কারণ হচ্ছে জ্বালানি ও খনিজ সম্পদের কোশ্চেনগুলো দেখলেন তো খুব ইজি হয়ে থাকে। সেহেতু হচ্ছে এখানে হচ্ছে যা মার্কস তার থেকে হয়তো চার পাঁচ মার্কস আপনাদের কাটা যেতে পারে, এইভাবে পরীক্ষা দিতে হবে চাকরি পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।